আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি ঢাকার কেরানীগঞ্জ হযরতপুর গরুর বাজার। এটি ঢাকা জেলার ঐতিহ্যবাহী গরুর বাজার। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসেন। কোরবানির ঈদকে কেন্দ্র করে এই হাটটি বেশ জমজমাট থাকে। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়, যেমন DeshiGoru, শাহিওয়াল গরু এবং আরও অন্যান্য জাতের অনেক রকমের গরু পাওয়া যায়। এই হাটটি ক্রেতা এবং বিক্রেতাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, যেমন খাবার এবং বিশ্রামের ব্যবস্থা। আপনি যদি কোরবানির গরু কিনতে চান তাহলে হযরতপুর গরু বাজার একটি ভালো জায়গা হতে পারে। তো চলুন আজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সাধারণ মানুষ কিভাবে গরু উঠাচ্ছেন এবং নামাচ্ছেন এবং ক্রেতার কীরকম ভিড় এবং বিক্রেতার কীরকম ভিড় রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। হযরতপুর গরু বাজারটি বুড়িগঙ্গা নদীর পাশেই অবস্থিত। ঢাকার এবং ঢাকার আশপাশে বিভিন্ন স্থান থেকে নৌপথের মাধ্যমে এখানে আসা যায়। দূর দূরান্ত থেকে এই বাজারে ক্রেতা এবং বিক্রেতা আসেন গরু ক্রয় করার জন্য এবং বিক্রির জন্যে। এখানকার গরুগুলা দেখে মনে হবে এগুলা কঠিন প্রশিক্ষণ প্রাপ্ত। হযরতপুরের গরু বাজারটি কয়েক একর জমির উপরে এই বাজারটি অবস্থিত।
বেশিরভাগ লোকজনই ট্রলারের মাধ্যমে গরু আনা নেওয়া করেন। আচ্ছা, এই বাজারে কিরকম গরু বিক্রি হয়, বর্তমান দামটা কিরকম, এই বিষয়ে একটু আইডিয়া দেন।
আমি তো এক লাখ আটত্রিশ হাজার টাকা কিনছি, ওখানে আর কি গাই ফানছি, এই দুধ বেচলাম চারশো টাকা, পেঁয়াজও দিছি এক লাখ আটত্রিশ হাজার টাকা। তাহলে এটা হইলো? হয় নাই। চারশো টাকা একটা টেহা।
আচ্ছা,
কইবেন আর কিছু কথা?
এই বাজারে বেচা কিনাটা কিরকম হয়, কিংবা দূর দূরান্ত থেকে যদি কেউ আসে তাহলে তাদের?
আমি তো দূর দূরান্ত থেকে আছি,
ভাই আপনি একটু উদাম দাদা ভাই, একটু একটু হালকা পাশে।
আমি তো দূর দূরান্ত থেকে আছি। আমি এই দাসের গান্ধী মাদার টেকের পরে দাসের গান্ধী বহুত দূরে থেকে আছি। আচ্ছা, এটা আবার দেখাইবেন কোন সময়?
হ্যাঁ হ্যাঁ ওই তো আছে। হ্যাঁ ওই তো আছে।
ভাই এগুলা কোন DeshiGoru? কুষ্টিয়ার। আচ্ছা, এখানে এই বাজারে কি সব ধরনের মানে সব জায়গারই কি গরু পাওয়া যায়?
এই বাজার তো সর্বোচ্চ আমার মানিকগঞ্জ জেলার ভিতরে এটা এখানে এইটা বড় হাট।
এটা বড় হাট।
হ্যাঁ, গাবতলী হাটটা মার খাওয়াই দিয়েছে মনে করেন এই হাটে এক পর্যায়ে।
এই হাটে গাবতলীর তুলনায় এই বাজারে বেশি গরু পাওয়া যাবে,
হুম, গাবতলীর তুলনায় এই হাটে গরু বেশি পাওয়া যায়। এখানে মনে করেন আমাকে এলা এলাকার গরু বেশি পাওয়া যায়, বা ইয়া আপনার ভারতের গরু এখানে ঢুকে না। আমাদের ওই মনে করেন বাংলাদেশি গরু সব,
বাংলাদেশি গরু সব।
এর লেগে এই হাটটা মনে করেন বড়। কিন্তু আমার ওই গাবতলিতে মনে করেন ওই কুষ্টিয়ার ওই সাইডে গরুগুলো মনে করেন বেশি, তা ও তুলনায় মনে করেন গাবতলি হাটটাও বিখ্যাত।
আসসালামু আলাইকুম। আপনি এই গরু বাজার সম্পর্কে কিছু একটু বলেন।
এই গরু বাজার সম্পর্কে গরু ডাকের হাট, ইজারাদার আমাদের প্যানেল চেয়ারম্যান আলামিন হক টুলু, উনি এই এই বছর এক বছরের জন্য আমাদের হাট ডাক হয়েছে। সেই ডাক সম্বন্ধে আমরা সরকারি রেট হাসিল হচ্ছে তিন হাজার টাকা, মানে তিন টাকা, আমরা সেটাকে দুই টাকা করেছি, এক টাকা কমিয়ে দিয়ে জনসাধারণের জন্য, ব্যাপারীদের জন্য, পাইকারদের জন্য, বিভিন্ন ধরনের কসাইদের জন্য সিস্টেম আছে, কার্ড আছে। আমরা কসাইদেরকে কার্ড দিয়ে দিছি যে আপনাদের রেট এটা, ব্যাপারীদেরকে কার্ড দিয়ে দিছি আপনাদের রেট এটা, এবং গৃহস্থদেরকে গরু কিনতে একটা রেট আছে, সেইভাবে আমাদের খাজনাটা আদায় হচ্ছে। তো হ্যাঁ,
এ বাজারে গরু যদি কেউ কিনতে চায় কোরবানির জন্য, সেক্ষেত্রে তাদের জন্য কি কীরকম সুযোগ সুবিধা থাকছে?
কুরবানি যারা আল্লাহর হস্তে কুরবানি দিবেন, কুরবানির জন্য সুযোগ সুবিধা এটাই, এখানে যাতায়াত ব্যবস্থা ভালো আছে, গাড়ি আছে কেনার সাথে সাথে, এবং সুরক্ষিত আসিলঘর আছে, সে হাসিল করবে। এখানে আমাদের কোরবানির সময় আমাদের সিকিউরিটি থাকবে, হাটে লক্ষ লক্ষ টাকা নিয়ে আসলেও যেন এখানে কোনো সমস্যা না হয়, এবং সেই সিকিউরিটি আমরা এখানে যেন দুর্নীতিবাজ, কোনো মলম পার্টি, কোনো চোর, কোনো ডাকাত, কোনো বদমিশ হাটে ইন না করতে পারে, সেই দিকে আমাদের নেতাকর্মী যারা আছে, এই হাটটা আমাদের কেরানীগঞ্জ থানাধীন হযরতপুর ইউনিয়ন, এই হযরতপুর ইউনিয়নের সকল থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীর দ্বারা পরিচালিত। অতএব এখানে দুষ্কৃত লোকের জায়গা নেই, কোনো দালাল, কোনো বাটপার এই হাটে জায়গা নেই। আমরা স্বচ্ছভাবে হাট পরিচালনা করতেছি।
আচ্ছা, এই বাজারে কোন ধরনের মানে কোথায় থেকে কোথায় থেকে গরুগুলো আসে?
এই বাজার থেকে যেমন কুমিল্লা থেকে আসে, চিটাগং থেকে আসে, গাইবান্ধা, বিভিন্ন পাবনা থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু আসে, এবং বাংলাদেশের মধ্যে বৃহত্তর না মানে দুই নাম্বার হাট হিসাবে এটা পরিচিত এখন। হযরতপুর বাজার অনেক বড় হাট, এটা এটা বাংলাদেশের মধ্যে দুই নাম্বার। অতএব বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেই, অল বাংলাদেশ থেকে আসে, তো বিভিন্ন ডিস্ট্রিক্ট, কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে, সেসব ডিস্ট্রিক্ট থেকে গরু বেশি আসে। Thank you.